আজকের এই চাকরির আপডেট শুধুমাত্র মহিলাদের জন্য। প্রথমেই বলে রাখবো ভিডিওর শুরুতে, শুধুমাত্র মহিলারাই কিন্তু এখানে চাকরিতে আবেদন করতে পারবেন এবং প্রতি মাসে বেতন পাবে পনেরো হাজার টাকা। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা সহ এ টু জেড বয়স কত থাকতে হবে, ডিউটি কি থাকছে, কিভাবে আবেদন করবেন, ফর্ম কোথায় পাবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। মন দিয়ে দেখবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কেননা এই ধরনের গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট আমরাই Era Friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনার কাছে সেই তথ্য পৌঁছে দেই। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন, যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে, বলেই রাখি আপনাদেরকে, কেস ওয়ার্কার। কেস ওয়ার্কার পদে নিয়োগ করা হবে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে নিয়োগ করা হবে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে দিন। এবং এখানে যোগ্যতা থাকতে হবে কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি, অবশ্যই তার সঙ্গে কম্পিউটার নলেজ লাগবে, তার সঙ্গে অবশ্যই কম্পিউটারের এমএস অফিস প্যাকেজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং বয়স থাকতে হবে ম্যাক্সিমাম কিন্তু পঁয়ত্রিশ বছর। পঁয়ত্রিশ বছরের মধ্যেই আপনার বয়স থাকতে হবে, তবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লাই কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে সাত তারিখ থেকে, সাত দুই দু হাজার চব্বিশ এই তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে। লাস্ট ডেট কিন্তু উনত্রিশ দুই দু হাজার চব্বিশ এই তারিখ লাস্ট ডেট, এর মধ্যেই অ্যাপ্লাইটা করতে হবে। এবং এখানে অ্যাপ্লাই করতে হলে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন না, আপনাদের অফলাইনে ফর্ম ফিল আপ করে আপনার কিন্তু আবেদন করতে হবে। এবং অবশ্যই কিন্তু ড্রপ বক্সে গিয়ে আবেদন করতে হবে, নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে গিয়ে। এবং কোন ঠিকানায় ফর্মটা পাঠাবেন সেই ঠিকানা রয়েছে social welfare section, collectorate compound, Paschim Medinipur, except holiday. এবং বিস্তারিত জানতে হলে আপনারা কিন্তু অবশ্যই পশ্চিম মেদিনীপুরের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু সমস্ত কিছু আরও ডিটেলস ভাবে দেওয়া রয়েছে। তবে আবেদন করবার আগে বলে রাখি, এই ফর্মটাকে কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, অ্যাপ্লিকেশন ফরম্যাট। এবং এখানে কিন্তু স্পষ্ট করে লেখা রয়েছে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ইনফরমেশন, এখানে নাম লিখতে হবে, গার্জিয়ান নেম, আপনার অবশ্যই গ্রামের নাম, পোস্ট অফিস অর্থাৎ আপনার যে পোস্টাল অ্যাড্রেস কি রয়েছে তার পিনকোড অবশ্যই সহ সমস্ত কিছু দিতে হবে এবং থানার নাম, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু। এখানে কিন্তু ছবি লাগাতে হবে এবং email I D, date of birth, contact number, pin code সমস্ত কিছু দিতে হবে এখানে। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশন আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যা যা রয়েছে, ডিগ্রি সমস্ত কিছু কিন্তু এক এক করে কিন্তু লিখে দেবেন। এবং কোন সাবজেক্ট ছিল, কোন বোর্ড থেকে করেছেন, কত সালে কোন পরীক্ষায় পাশ করেছেন, কত পার্সেন্ট নাম্বার ছিল, সমস্ত কিছু দিতে হবে। এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, কাজের যদি অভিজ্ঞতা থাকে সেগুলো কিন্তু অবশ্যই এখানে উল্লেখ করবেন এবং তাহলে কিন্তু একটা এক্সট্রা প্রেফারেন্স আপনি পেয়ে যাবেন। এবং লাস্টে ডিক্লারেশন, ডেট, প্লেস এবং সিগনেচার করবেন। এর সঙ্গে এই ফর্মের সঙ্গে আপনার যাবতীয় এডুকেশন কোয়ালিফিকেশনের ডকুমেন্ট এবং আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডকুমেন্ট সমস্ত কিছু অ্যাটাচ করবেন। কম্পিউটার সার্টিফিকেট, আপনার জন্মের প্রমাণপত্র হিসেবে আপনার মাধ্যমিকের অ্যাডমিট হোক, বার্থ সার্টিফিকেট হোক, সমস্ত কিছু কিন্তু অ্যাটাচ করে খামে ভরে আপনারা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় এই ফর্মটাকে পাঠাবেন। এবং লাস্ট ডেট উনত্রিশ দুই দু এই তারিখে। এবং এখানে কিন্তু অবশ্যই বলে রাখি, পোস্টের নাম কেস ওয়ার্কার এবং কোন ডিপার্টমেন্টে One Stop Centre, Office of the District Magistrate, Paschim Medinipur, Organisation Women and Child Development and Social Welfare Department, Government of West Bengal, Paschimbanga রাজ্য সরকারের একটা নিয়োগ। অবশ্যই কিন্তু সরকারি একটা চাকরি, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। প্রতি মাসে বেতন দেবে পনেরো হাজার টাকা, ঠিক আছে? এবং এখানে কিন্তু অবশ্যই ফিমেলরা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তাহলে আপনার জেলাতে যখনই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আমরা আমাদের চ্যানেলের সেই আপডেট সঙ্গে সঙ্গেই নিয়ে আসবো।